ছেলের আগে যাবে।
কিন্তু রাস্তাটার মধ্যে দুই লাইন।
মক্তবে যারা উপস্থিত আছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই, তাদের প্রতি আমি কৃতজ্ঞ যে এই মক্তবে তাদের সন্তানদের, আপনাদের সন্তানদের পড়তে দিয়ে আপনারা সহযোগিতা করেছেন, সেই কারণে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর একজন প্রিয় বান্দা হয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ। এ ব্যানার সোজা করো, সোজা করো।
Banner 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 banner.
এই বকি ভাই, এবার বকি বেশি নাই। সুন্দর রাস্তা তুমি যে সুন্দর ই করছে ওরা, তোমার মালিকে খুব সুন্দর ওরা।
পরে ডাক্তারের আবার নিয়ে গেছে, রুগীর কমতি নাই। পরে ওখান থেকে রিপোর্ট দিছে এটা আমার দ্বারা সম্ভব না, পিজিতে নিয়ে যান। ঢাকা পিজিতে নিয়ে গেছে, ওখানে অপারেশন পরীক্ষা টরীক্ষা করে ধরা পড়ছে আপনার লিভারের ছোট মমিন সোহান দুই
এই শোন, এই তুই সামলে ওয়ান না টু। হয় মিম।
নিশির পর।
এই যে, এই যে।